এক গ্রীষ্মের দুপুরে শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ধুলামাখা পথ ধরে হেঁটে চলেছেন। তীব্র রোদে তার ছোট্ট শরীর ক্লান্ত হয়ে পড়েছে। তার ক্ষুধা তাকে আরও কাতর করে তুলেছে। কিছুটা দূরে ছিল আবু জাহেলের বিশাল খেজুর বাগান। আবু জাহেল তখন এক ইহুদি ব্যক্তির সঙ্গে মিলে খেজুরগুলো বস্তায় ভরছিলেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি খেজুরের আশায় সেই বাগানের দিকে এগিয়ে গেলেন। তিনি সেখানে পৌঁছে আবু জাহালকে বিনয়ের সঙ্গে সালাম দিলেন এবং বললেন, চাচাজান, আমার খুব ক্ষুধা পেয়েছে, আপনি কি আমাকে দুটি খেজুর দিতে পারবেন? আবু জাহাল তাচ্ছিল্য ভরা চোখে তার দিকে তাকিয়ে বললেন, হেই মোহাম্মদ, খেজুর পেতে পারো, কিন্তু একটি শর্ত আছে। ওই যে বস্তাটা দেখছ, সেটা মাথায় করে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিলে তুমি খেজুর পাবে। শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। তিনি ইহুদি লোকটির কাছে গেলেন এবং বললেন, আমি এই বস্তাটি মাথায় করে নিয়ে যাব। ইহুদি লোকটি অবাক হয়ে বলল, এত অল্প বয়সে তুমি কি এই বিশাল বস্তাটি বহন করতে পারবে? শিশু নবী হেসে বললেন, হ্যাঁ, নিশ্চয়ই পারব। অতঃপর তিনি বিশাল বস্তাটি মাথায় তুলে নিলেন। তার ছোট ছোট পা ক্লান্ত হয়ে আসছিল, কিন্তু চেহারায় ছিল এক অপার্থিব শান্তি। আবু জাহেল ও সেই ইহুদি ব্যক্তি তার পিছু পিছু আসছিলেন। কিছুক্ষণ পর তারা আবু জাহালের বাড়ির সামনে পৌঁছলেন। বস্তা নামিয়ে রাখার পর শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা যান, এবারও আমাকে খেজুর দেন। আবু জাহেল তাকে মাত্র একটি খেজুর দিলেন। শিশু নবী নরম কণ্ঠে বললেন, আরেকটি দেবেন না? এই নিষ্পাপ অনুরোধ যেন আবু জাহেলের ভেতরের আগুনকে আরও উস্কে দিল। রাগে সে শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালে একটি প্রচণ্ড থাপ্পড় মারল। সেই মুহূর্তে যেন প্রকৃতি কেঁপে উঠল। সূর্য হঠাৎ ডুবে গেল, আকাশ কেঁদে উঠল, বাতাস থেমে গেল এবং পাহাড় পর্বত অশ্রু ঝরাল। কিন্তু আবু জাহেল হাসতে হাসতে ঘরে প্রবেশ করল। ঘরে গিয়ে যখনই সে খেজুরের বস্তা খুলল, তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। আবু জাহেল দেখল যে সব খেজুর ছোট ছোট পাথরে পরিণত হয়েছে। এই দৃশ্য দেখে সেই ইহুদি লোকটি হতবাক হয়ে গেল এবং দ্রুত তাদের নেতার কাছে খবর দিতে চলে গেল। এদিকে আবু জাহেল বাইরে এসে ব্যঙ্গ করে বলল, হে মোহাম্মদ, তুমি তো বড় জাদুকর, আমার খেজুরগুলো জাদু করে পাথর করে দিয়েছ। শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নিচু করে নরম কণ্ঠে বললেন, চাচা যান, আমি তো কিছু জানি না। এটি শুনে আবু জাহেল আরও একটি চড় মারল। চড়ের শব্দে যেন আকাশ আবার কেঁপে উঠল। শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু তিনি শুধু বললেন, চাচা যান, আপনার হাতে ব্যথা লাগেনি তো? এই অপমানের বোঝা নিয়ে তিনি আর বাড়িতে ফিরলেন না, বরং চুপচাপ পাহাড়ের কিনারায় চলে গেলেন। এই ঘটনা দেখে গাছপালা ও পাহাড় যেন আফসোস করতে লাগল। যাকে সৃষ্টি না করলে এই পৃথিবী, এই আকাশ কিছুই সৃষ্টি হতো না, সেই মহান নবী আজ অপমানিত ও অবহেলিত। সেই ইহুদি লোকটি তাদের নেতার কাছে পৌঁছে পুরো ঘটনাটি খুলে বলল। নেতা বললেন, আমরাও শুনেছি যে আমাদের ধর্মগ্রন্থে
একজন শেষ নবীর নাম আছে। যদি এই কথা সত্য হয় তাহলে আমরা তাকে জীবিত ছাড়ব না। পরে ইহুদি ব্যক্তিটি আবার আবু জাহেলের বাড়ির দিকে রওনা হল। পথে এসে খেজুর বাগানে এসে দেখল সব খেজুর পাথরে পরিণত হয়ে গেছে। সে দ্রুত আবু জাহেলের বাড়িতে গিয়ে বলল, ভাই, তোমার বাগানের সব খেজুর পাথরে পরিণত হয়েছে। এর একটাই সমাধান আছে, মুহাম্মাদের কাছে ক্ষমা চাওয়া। কিন্তু আবু জাহেল ছিল অহংকারী ও চালাক। সে বলল, ঠিক আছে, চলো আমরা মোহাম্মদের বাড়িতে গিয়ে দেখি। তারা শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের বাড়িতে গেলেন। আবু জাহেল ব্যঙ্গ করে বললেন, আবু তালেব, তোমার ভাতিজা তো একজন বড় জাদুকর, সে আমার সব খেজুর পাথরে পরিণত করে দিয়েছে। আবু তালেব অবাক হয়ে বলেন, শিশু নবী তো বাড়িতে এখনো আসেনি। তখন আবু জাহেল বলল, দেখো কোনো পাহাড়ের ধারে বাঘ ভাল্লুক তাকে খেয়ে ফেলেছে কিনা। এই কথা শুনে চাচা আবু তালেব অস্থির হয়ে পড়লেন এবং সঙ্গে সঙ্গে নবীকে খুঁজতে বের হলেন। এদিকে শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের কিনারায় বসে কাঁদছিলেন এবং বলছিলেন, যদি আজ আমার মা বাবা বেঁচে ফিরতেন তাহলে কেউ আমার সাথে এমন ব্যবহার করতে পারত না। আমি আজ বড় একা। তার কান্না দেখে জঙ্গলের বাঘ, ভাল্লুক, হরিণ সবাই সেখানে জড়ো হল। তারা যেন তার ব্যথা অনুভব করে কাঁদতে লাগল। তারা বলতে লাগল, ইয়া রাসূলাল্লাহ, এই চড় যেন আমাদের লেগেছে, আপনি আর কাঁদবেন না, এই অশ্রু আমরা সহ্য করতে পারছি না। কিছুক্ষণ পর চাচা আবু তালেব সেখানে পৌঁছালেন। এই অলৌকিক দৃশ্য দেখে তিনি অবাক হয়ে গেলেন। তিনি নবীকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়ে বললেন, আমি বেঁচে থাকতে কেউ তোমাকে আঘাত করতে পারবে না। এরপর তিনি তাকে নিয়ে বাড়ি ফিরে এলেন। সেই রাতেই আবু তালেব আবু জাহেলের বাড়িতে গিয়ে বললেন, তুমি তাকে জাদুকর বলছ, অথচ সে তো তোমার কাছে কিছু চাইনি। এই শিশুর চোখ থেকে যে অশ্রু ঝরেছে, সেই অশ্রু একদিন পাহাড়কেও গলিয়ে দেবে। এই কথা শুনে আবু জাহেল কিছু জবাব দিল না, কারণ সে কিছু একটা অনুভব করছিল যেটা সে স্বীকার করতে পারছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা প্রতি বছর ব্যবসার জন্য সিরিয়া সফর করতেন। একদিন যখন তিনি সিরিয়া সফরের জন্য প্রস্তুত হচ্ছিলেন, তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন, চাচা যান, আমি আপনার সঙ্গে সিরিয়ায় যাব। চাচা তার কথা ফেলতে পারলেন না, তাই তাকে সাথে নিয়ে রওনা হলেন। পথ চলতে চলতে তাদের কাফেলা বুসরা নামক একটা জায়গায় বিশ্রাম নিচ্ছিল। কাছেই একটা গির্জা ছিল, যেখানে একজন খ্রিস্টান ধর্মগুরু থাকতেন। যখন কাফেলা আবার চলতে শুরু করল, তখন তিনি লক্ষ্য করলেন যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর একটা মেঘখণ্ড ছায়া দিয়ে চলছে। এটি দেখে তিনি অবাক হয়ে গেলেন এবং বুঝতে পারলেন যে এই কাফেলাতেই শেষ জামানার নবী আছেন। তিনি দ্রুত তার একজন লোককে ডেকে বললেন, যাও, এই কাফেলার সকলকে ডেকে আনো, আমরা তাদের দাওয়াত খাওয়াবো। লোকটি গিয়ে তাদের দাওয়াত দিল।
ধর্মগুরু সবাইকে আপ্যায়ন করলেন। এরপর তিনি আবু তালেবকে বললেন, আপনার ভাতিজা নিশ্চয়ই আল্লাহর শেষ নবী হবেন। তার পিঠে নবুয়াতের মোহর অঙ্কিত আছে। আপনি তার প্রতি খুব সতর্ক থাকবেন। যদি ইহুদি ও নাসারারা এটি জানতে পারে, তাহলে তারা তাকে মেরে ফেলার চেষ্টা করবে। আবু তালেব অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি এসব কিভাবে জানলেন? খ্রিস্টান ধর্মগুরু বললেন, আমি তৌরাত কিতাবে এই ঘটনার বর্ণনা পেয়েছি। এরপর তিনি আবু তালেবকে পরামর্শ দিলেন যে তাকে নিয়ে বিদেশে যাওয়া উচিত হবে না, বরং দেশে ফিরে যাওয়াই ভালো। পরের দিন আবু তালেব সাফার ত্যাগ করলেন এবং দেশের দিকে ফিরে আসতে লাগলেন। ফিরে আসার পথে তারা একটি সাগরের কিনারায় পৌঁছলেন, যেখানে জেলেদের একটি বসতি ছিল। সেই জেলেরা ছিল মূর্তি পূজারী। চাচা আবু তালেব দেখলেন একদল জেলে মূর্তি পূজা করছে। তিনি একজনকে জিজ্ঞেস করলেন, আপনারা এমন করছেন কেন? লোকটি বলল, বহুদিন ধরে আমাদের জালে মাছ ধরা পড়ছে না, তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য এই পূজার আয়োজন করেছি। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন একটি বড় মূর্তির পাশে একজন মা ও তার সন্তানকে বলি দেওয়ার জন্য শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে মা ও তার সন্তানকে মুক্ত করে দিলেন। সে মুহূর্তে একজন জেলে দেখে ফেলল এবং অন্য জেলেদের ডেকে আনল। তারা রাগে নবীর দিকে ছুটে গেল, কিন্তু তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। সেই বড় মূর্তিটি আপনা আপনি ভেঙে পড়ল। সমুদ্রে প্রবল ঢেউ উঠল এবং সেই ঢেউয়ের সাথে প্রচুর মাছ উপরে উঠে এলো। জেলেরা খুশি হয়ে মাছ ধরতে লাগল। আসলে নবী সে সময় আল্লাহর কাছে দোয়া করছিলেন এবং তার দোয়ার বরকতে আল্লাহ তাদের মাছ দিয়েছিলেন। মক্কায় ফেরার পর একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন দাস দাসীদের কেনাবেচা হচ্ছে, পুরুষদের গরম রড দিয়ে অত্যাচার করা হচ্ছে এবং মহিলাদের উচ্চ দামে কেনাবেচা করা হচ্ছে। এই দৃশ্য দেখে তিনি অনেক কষ্ট পেলেন। তার চাচা আবু লাহাবও একজন দাসীকে অনেক বেশি দামে বিক্রি করছিলেন। দাসীর স্বামী কাকুতি মিনতি করেও কোনো ফল পেলেন না। ঠিক তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হাজির হলেন এবং চাচা আবু লাহাবকে বললেন, আপনি এই মহিলাকে বিক্রি করবেন না। আবু লাহাব বললেন, আমি তাকে অনেক বেশি দামে কিনেছি, যদি আমার মূল্য পরিশোধ করে দাও তবে আমি তাকে ছেড়ে দেব। শিশু নবী তখন সেই মূল্য পরিশোধ করে দিলেন এবং সেই মহিলাকে মুক্তি দিলেন। এরপর আরও একটি ঘটনা ঘটল। মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না। মক্কার বড় বড় নেতারা কাবার কাছে গিয়ে শপথ করল, বৃষ্টি না আসা পর্যন্ত তারা সেখান থেকে যাবে না। চাচা আবু লাহাবও সেখানে যাচ্ছিলেন। শিশু নবী তার সাথে যেতে চাইলে চাচা প্রথমে আপত্তি করলেও পরে রাজি হলেন। সবাই যখন বৃষ্টির জন্য দোয়া করছিল, কিছুই ঘটছিল না। একসময় কয়েকজন গরবে অজ্ঞান হয়ে গেল। তখন শিশু নবী এগিয়ে এসে বললেন, চাচা যান, আমাকে কাবা ঘরের কাছে যেতে দিন, আমি গেলে আল্লাহ পানি বর্ষণ করবেন। প্রথমে কেউ বিশ্বাস করল না, কিন্তু পরে সবাই আলোচনা করে তাকে অনুমতি দিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা ঘরের কাছে গিয়ে আকাশের দিকে মুখ তুলে আল্লাহর কাছে দোয়া চাইলেন, সঙ্গে সঙ্গে মক্কার বুকে মুষলধারে বৃষ্টি শুরু হলো। মক্কার চারদিক বৃষ্টিতে ভরে গেল। মক্কার মানুষ খুবই খুশি হয়ে গেল। এই কাহিনী শুধু একটি ইতিহাস নয়, এটি ভালোবাসা, কষ্ট এবং তাকওয়ার এক জীবন্ত উদাহরণ। আমাদের দয়ার নবী এত কষ্ট সহ্য করেও কাউকে অভিশাপ দেননি, বরং সৃষ্টিকুলের শেষ নবী এখনও দোয়া করে যাচ্ছেন, হে আমার রব, আমার উম্মতকে মাফ করে দাও, তারা জানে না আমি কে।